গুড মর্নিং গাইস। তো আজকে একটা নতুন দিন, নতুন শুরুয়াত। এখন বাজে ঘড়িতে নটা। আমার ইতিমধ্যে অনেকটা রান্না এগিয়ে গেছে। এখন তো তোমরা জানোই আমি নিউ নিউ মমি হয়েছি আর একা একা সংসার করছি। হ্যাঁ, একাই করছি, কারণ কিছু কারণবশত আমার মাও আমার কাছে নেই আর আমার শ্বশুর শাশুড়িও আমার কাছে নেই। আমি আর ও আছি। বাচ্চাকেও হ্যান্ডেল করতে হয়, সংসারও করতে হয়। ওর তো সারাদিন অফিস থাকে, ওর ফাঁকে ফাঁকে ও একটু দেখে। আর সকালটা ও যেহেতু ঘুমায়, মানে আমার পুচান, তো সেইটুকু টাইম আমি এক দু ঘন্টা ঘুমাই, ওইটুকু টাইমের মধ্যে আমি যেটুকু পারি রান্না করে নিই। তো এখানে হচ্ছে আমি ডাল করে নিয়েছি, ভাতও করে নিয়েছি, এখানে মোচা সেদ্ধ বসিয়েছি, মোচার চপ ভাজবো। আর এখানে দুজনের জন্য চা করে ফেললাম। চলো চা খাই আর দেখি আমার ছোট্টটি কী করছে। আমার ছোট্টটি এদিক ওদিক এদিক ওদিক করছিলো আর ঘুমিয়ে পড়েছিলো। তো আমি চট করে এসে মোচার চপ ভেজে নিলাম আর সব খাবার রেডি করে রেখে দিলাম। আর তার সাথে অমলেট করেছিলাম। আর দুজনাই অল্প অল্প করে ওই ভাত করি, অল্প একটু ভাত, কোনো দিন রুটি, কোনো দিন মুড়ি, এরকম আমি একটু খেয়ে নিই আর কি। আর আগের দিন রাত্রে করেছিলাম হচ্ছে, আগের দিন রাত্রে এই যে লুচি আর পায়েস করেছিলাম। আর এই যে আমার ছোটোটি দেখো এখানে গুতুর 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 করছে। তোকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে যে আমার কাজের মেয়েটা কাজ করতে এসেছে, ও করে নিয়ে চলে গেছে। দেন আমি এখানে স্নান করে আসলাম। স্নান করে শানু বলি এখন, আসলে ওকে শানু করাই তো, মানে স্নান করাই, তাই শানু হয়ে যায় বারবার। দেন ঠাকুরকে একটু খেতে দিলাম, জল মিষ্টি আর কি, খুব তাড়াহুড়ো করে দিতে হয়। আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েই স্নান করতে গেছিলাম। তো স্নান করে আসলাম, এসে মাছের ঝোলটা দেখলাম ফুটে গেছে, তো বন্ধ করে দিলাম। দেন ওকে দেখলাম ওর ল্যাপটপটা অনই আছে, কাজ করতে করতে আবার একটু গেছে বাইরে, ও একবার করে ওকে দেখছিলো, দেন কাজ করছিলো, আর আমি ওই ফাঁকে ফাঁকে যেয়ে কাজ করছিলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলো ছোট্টটির কাছে একটু শুয়ে পড়ি। আর এখন হয়ে গেছে সন্ধে সাড়ে সাতটা আটটা। এখন হচ্ছে ওর ট্রলিতে ঘোরার টাইম, যেটা ওর পাপা ওকে ঘোরায়। ওই একটা দোলনা কিনেছি, ওর সাথে একটা ট্রলি আছে আর কি। তো ওই ট্রলির মধ্যে ওকে একটু সন্ধ্যাবেলাটা বেশ এদিক ওদিক এদিক ওদিক করি। আর এখন বাজে রাত না কটা বাজছিল, দশটা না সাড়ে দশটা এগারোটা এরকম তো বাজতেই হবে। আমাদের ডিনার আর কি মানে দশটা এগারোটার আগে হয় না। তো আমি প্রথমে এখন খেয়ে নিই, হ্যাঁ, আর দেন ওর জন্য বেড়ে রাখি এখানে, আর তারপরে ও খায়। তো ওই যে আমি ওর জন্য বেড়ে রেখেছি, এবার ও বাইরে আসবে আর আমি ঘরে চলে যাব পুচানের কাছে। আর এই দেখো আমার চুলের এই ক্যাটাগরি পুরো কোমরের নিচে নেমে গেছে একদম, কিন্তু চুলের যেহেতু কোয়ালিটি ভালো না, ওই জন্য আর স্ট্রেটও করবো না, মায়া দয়া কিছু করবো না। কদিন পরে আমরা তোমরা আমাকে নিউ লুকে দেখতে পাবে। আর এই যে আমার পুচান মশারির ভিতরে ঘুমোচ্ছে। আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।